This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অভিযোগ যেটা হচ্ছে যে এই যে ছাত্রী, সে যখন পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষা দেওয়ার পর যে তার প্রাপ্ত নাম্বার ছিল out of 700 681, 10th যে র্যাঙ্ক তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 683। 2 নম্বর কমের জন্য সে 10th rank হতে পারেনি। সে অ্যাপ্লাই করেছিল, আরটিআই করেছিল যে তার যে উত্তরপত্র তাকে দেওয়া হোক এবং উত্তরপত্র পাওয়ার পর সে দেখে যে যে উত্তরপত্রে যে সঠিক উত্তর সে দেওয়া সত্ত্বেও এবং তাকে ইনিশিয়ালি তার সেই উত্তরের জন্য মার্কস দেওয়ার পরেও সেই মার্কসকে কমিয়ে দেয়, তাকে ডিক্রিজ করা হয়েছে এবং সেটা অভিযোগ। এবং সেখানে দেখা যাচ্ছে যে মার্কসটা যখন কমানো হয়েছে সেখানে ওভার রাইটিং করা হয়েছে। আমাদের হাইকোর্টে আমরা দ্বারস্থ হয়েছি এবং সেখানে আমাদের স্পেসিফিক অভিযোগ আছে যে আমরা যে মার্কসটা ইনিশিয়ালি তাকে অ্যালট করা হলো, যে মার্কসটা দেওয়া হলো, সাবসিকুয়েন্টলি সেটাকে রিডিউস করা হচ্ছে, এটার আমরা তদন্ত চেয়েছি। এবং এই যে যে ছাত্রীটা যেভাবে তার মার্কসটা কমিয়ে দেওয়া হয়েছে তার জন্য 10th rank যে হতে পারলো না, এইটা যাতে হয় এবং এই যে পুরো ব্যাপারটা যাতে ইনভেস্টিগেশন হয় এবং কারা এর সাথে জড়িত আছে এবং কীভাবে এই মার্কসটাকে কমানো হয়েছে সেটা তদন্ত করার প্রয়োজন। এবং সেটাই ভিত্তিতে আমরা মামলার শুনানির সময় আমরা কোর্টের কাছে দেখাই যে কিভাবে ওভার রাইটিং করা হয়েছে, কিভাবে মার্কস দেওয়ার পর সেটাকে আবার ডিক্রিজ করা হয়েছে এবং সেটা সব কিছু শুনানির পরে সেটা মহামান্য আদালত যে অরিজিনাল যে অ্যান্সার পেপার সেটাকে কোর্টে প্রডিউস করতে বলা হয়েছে এবং সেখান থেকে পরিষ্কার বোঝা যাবে যে পরবর্তী দিন যখন তার যে অ্যান্সার পেপারটা কোর্টে প্রোডাকশন হবে যে কিভাবে এবং কি ভিত্তিতে তার মার্কসটাকে আবার ডিক্রিজ করা হয়েছে।